চলে এসো আমার কাছে।
যাও, সরে যাও তুমি, যাও।
কোথাও তো আসছে, একটুখানি আসতে তো কতবার
হুম হুম আবার এসো বাবু। হুম, আপনি খালি সাপোর্টে থাকুন, যদি পড়ে যায়। হুম, এইটুকু হাঁটতে পারছে তাই তো?
হুম,
এই হেঁটে বাথরুম পর্যন্ত যায়, তার মধ্যেও পড়ে যাচ্ছে।
আচ্ছা,
তখন ব্যালেন্স হারা হয়ে যায়।
ব্যালেন্স তখন করতে পারছে না কোনো সময় ভাত।
ডাক্তারবাবু বলেছে যে কি গ্রোথ না মানে চেপে গেছে, তার জন্য এরকম হয়েছে তাই তো?
হ্যাঁ, সেরিব্রাল পালসি ওই।
কোথায় কোথায় দেখিয়েছেন? সেরিব্রাল পালসি বলেছে, সিপি চাইল্ড, সিপি চাইল্ড,
হ্যাঁ হ্যাঁ।
এমআরআইতে ধরা পড়েছে আর কি।
সিপি চাইল্ড এমআরআই এটা আছে না নেই?
না,
রিপোর্ট না সে
আচ্ছা,
সে বহু বছর আগে সে গেছে,
বহু বছর আগে করেছি তো সেটা নেই।
সিপি চাইল্ড। হুম, যাই, তার মানে একদম তিন বছর বয়স থেকেই বুঝতে পারছেন যে ঘাড় হোল্ড করতে পারছে না।
সে বন্যা ফন্যা হয়েছিল সেই সময়।
এক বছর থেকে আমি বুঝতে পেরেছি ঘাড় সোজা করতে পারছে না।
এক হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তখন থেকে অন্য অন্য বাচ্চা যেরকম দাঁড়িয়ে যায় বসে যায়, ও তো সেই ক্ষমতাটা হচ্ছিল না।
হুম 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 ব্রেস্ট ফিটিং করতে পারতো?
আর না না, ও তো সাত মাসে জন্ম হয়ে গেছে।
কত? হ্যাঁ। আর বাকি ও যে
খেয়েছে কিন্তু একটু বড় হওয়ার পরে টেনেছে,
ইনঅ্যাবিলিটি, যেটা ও হাঁটতে পারলো না, সেটা কবে থেকে উপলব্ধি করতে পারলেন?
সেটা বছর দুই
যে দুই থেকে বুঝতে পারলেন যে আর হাঁটতে পারছে না।
আর ও হাঁটতে পারছে না। হুম,
আচ্ছা আচ্ছা, এমনি আপনারা এমআরআই করেছিলেন, তাতে সিপি চাইল্ড বলেছে, সেরিব্রাল পালসি।
হ্যাঁ
এর পাশাপাশি আপনাদের বলেছিল যে ওর গ্রোথ না চেপে গেছে। আপনার ওই যে যখন আপনার প্রসব হন তখন নাকি ইয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেনে কোনো ইনজুরি টাইপের হয়েছে।
হ্যাঁ, সাঁড়াশি চাপে ওইটা এরকম হয়েছে। তো হ্যাঁ, ব্রেনে চাপটা গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ডাক্তার
বলেছিল দেরি করে সব হবে ওর, কিন্তু ও দেরি আর আর কত দেরি।
হ্যাঁ তাই তো।
শিশির বোস।
এখন ওর বয়স তো তিরিশ বছর বলছেন নাকি কত?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিরিশ বছর তো। আপনাদের যখন ডাক কোন ডাক্তারবাবুকে দেখিয়েছিলেন?
শিশির বোস,
অনেক টাকা।
শিশির বোস, মানে নেতাজি সুভাষচন্দ্রের
আহ, নেতাজি সুভাষের ভাইপো।
হ্যাঁ হ্যাঁ,
ভাইপো, নেতাজি সুভাষচন্দ্র বোসের ভাইপো।
হ্যাঁ, শিশির বোস।
আচ্ছা, শিশির বোসকে দেখিয়েছিলেন।
হ্যাঁ, এরপরে যার যার কাছে গেছি
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, উনি নিউরো, উনি উনি নিউরো সার্জেন।
ওনারই চেলা সব, ওনারই হাতে তৈরি নিউরো। হ্যাঁ, নিউরো।
ওনার ঠিকানাটা কোথায় শিশির বোসবাবুর?
কালীঘাট কি জানি বেশ জায়গাটা, তুমি তো বলতে পারো।
আমি
কলকাতায়, কলকাতায় তো কালীঘাটে।
হুম, কালীঘাটে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নেতাজি সুভাষ রোড করেছে না এখন ওই নামে, ওইখানে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, শিশির বোসবাবুর কাছে দেখিয়েছিলেন, যাকে উনি বলেছিলেন যে
ব্যায়াম ট্যায়াম করাতে বলেছিলেন আর বলেছিলেন আমরা
হ্যাঁ জি,
বলেছে যে আহ, আস্তে আস্তে বড় হবে,
বড় হবে, সব ঠিক হবে।
হুম,
ও আস্তে আস্তে উম, একটু ঠিক।
ঠিক হয়ে যাওয়ার চান্স আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
হুম। আর খাওয়া দাওয়াটা একটুখানি ওকে মেপে দেওয়ার জন্য ভালো মন্দ একটু খেতে দিতে বলেছিল।
কিন্তু হুম, আচ্ছা, ভালো মন্দ।
এখন তো পেটটা বড় হয়ে গেছে, তখন তো ছিল না, তখন তো রোগা এরকম ছিল।
হুম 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 হুম
বলছিল সপ্তাহে একদিন মাংস, রোজ মাছের ঝোল ভাত, ফলের রস, এগুলো দিতে বলেছিল।
হুম, এরকম। আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে বলেছে, এটা এটা করলে কি হবে, অটো ইমিউন ডিজিজ আরও ট্রিগার হবে। অ্যানিমাল প্রোটিন, ডেয়ারি প্রোডাক্ট যত বেশি খাবে, কারণ ওনার যে ওনার ওর যে যেটা হয়েছে না, C সিপি চাইল্ড, এমআর চাইল্ড অথবা অটিজম বেবি, এদের অটো ইমিউন ফিনোমিনা যেটা হয় ওটা মানে থাকে, অটো ইমিউন ডিজিজ বাড়া থাকে। তো ওই যে মাছ মাংস ডিম আপনারা যে খাইয়েছেন, এতে করে ওর ড্যামেজ বেশি হয়েছে, ব্রেন ড্যামেজ বেশি হয়েছে। তো যাই হোক, ওইগুলোকে সুইচ অফ করতে হবে। হ্যাঁ, তো আজকে আমি রাজেন অধিকারী নিউরোথেরাপিস্ট আজকে আপনাদের কাছে এসেছি। আজকে ওকে প্রথম ট্রিটমেন্ট দেবো, দিয়ে দেখবো কী হয়। ঠিক আছে, আশা করি হাঁটবে, টাইম লাগবে, যেহেতু ওর বয়স অনেক বেশি হয়ে গেছে।
ও কি হাঁটবে?
যদি ওর বয়সটা কম থাকতো তাহলে ওর রেজিস্ট্রেশন পাওয়ারটা বেশি থাকতো, কিন্তু যেহেতু ও থার্টি এজ হয়ে গেছে, কবে ঠিক হবে বলা যাবে না, কিন্তু আস্তে আস্তে মাইনার মাইনার চেঞ্জ হতে থাকবে। ঠিক আছে, হাঁটার সম্ভাবনা আছে, আছে, ঠিক আছে। তবে আপনাকে লং টাইম ট্রিটমেন্ট করতে হবে, লং টাইম। কবে ঠিক হবে বলা যাবে না, এটুকু আমি বলে দিচ্ছি আপনাকে। কিন্তু একমাত্র neurotherapy পারে আপনার এই জন্মগত রোগকে ঠিক করতে, এটুকু। ঠিক আছে, তো দেখা যাক, আপনি ট্রিটমেন্ট করান। হ্যাঁ, ঠিক আছে। নাম বলো তো বাবু তোমার।
আমার নাম জুবির ঝা।
হ্যাঁ, তোমার যা প্রবলেম আমি আপনার থেকে জানবো। ওনার কে ওর যে আছে কী কী প্রবলেম আছে একটু বলুন তো। হচ্ছে ছোটোবেলা থেকেই।
ওর আহ, ও একজন নিউরো পেশেন্ট, সেরিব্রাল পালসিতে ভুগছে।
হুম হুম হুম।
তো
আর ইতিমধ্যে সেটা তো আছেই, হাঁটতে চলতে ঠিক মতো পারে না।
আহ, বর্তমানে ও না, ওই কোনো রকম দেয়ালটা ধরে ধরে যাতায়াত করে।
আপনারা চণ্ডীতলায় বাড়ি, চণ্ডীতলায় বাড়ি এবং বড়িহাটি এবং থানা চণ্ডীতলা।
হ্যাঁ, বড়িঝাটিতে, চণ্ডীতলা।
হ্যাঁ
তো এর প্রবলেম হচ্ছে কিডনিতে বড় পাথর, সাতাশ উনত্রিশ এমএম সি।
হুম, বলো। হুম, কত এমএম? উনত্রিশ, উনত্রিশ পয়েন্ট সিক্স। হ্যাঁ,
আবার ডান দিকের কিডনিতে সিস্ট,
হুম, গলব্লাডারে গলব্লাডারে পাথর আছে।
গল ব্লাডারে পাথর আছে।
আচ্ছা, প্যানক্রিয়াসে ফ্যাটি ফ্যাটি হয়ে গেছে, প্যানক্রিয়াস ফ্যাটি হয়ে গেছে, লিভার ফ্যাটি ওয়ান গ্রেড ওয়ানে ফ্যাটি লিভার, হুম, এত কিছু প্রবলেম ও আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আচ্ছা, এখন ও ওকে কোথায় কোথায় চিকিৎসা করেছেন?
ও অনেক জায়গায় ঘুরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি।
সে হ্যাঁ, সেসব করেও কিছু সুরাহা হয়নি।
হুম হুম
তারপরে তো দৈব তো আছেই, সেসব তো হয়ে গেছে।
হুম, ঠাকুর দেবতাও করেছেন কিছু, তাতেও কিছু ফল আসেনি।
হ্যাঁ, ঠাকুর মুখ ঘুরিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন যেটুকু আছে সেটুকু আপনার হাতে, তাতে দশ,
আচ্ছা, আমার আমি রাজেন অধিকারী, আমি আমার কাছেই দেখাচ্ছেন, আপনি neurotherapy করছেন।
হ্যাঁ,
আজকে কতদিন হলো করছেন? মানে পাঁচ দিন হলো।
পাঁচ দিন।
আচ্ছা, পাঁচ দিনের মধ্যে কি পরিবর্তন অনুভব করছেন আপনি বলুন তো একটু?
পাঁচ দিনের পরে দুদিন আগে ব্যথা ট্যাথা ছিল, ব্যথা করছিল, যন্ত্রণা, ব্যথা উঠেছে, এ করে।
হুম, রাত্রিরে প্রচণ্ড ব্যথা উঠেছিল, ঘুমোতে পারেনি, প্যান পেন কিলার খেতে হতো হয়েছিল।
হ্যাঁ, তারপরে কাল কালকে আর কোনো ব্যথা নেই, আজকেও।
হুম, দুদিন আগেও একটু ঘুরপাক হয়েছে, যেন মনে হচ্ছে যেন এদিক ওদিক লাগছে।
হ্যাঁ, বলছিল যে এরকম মনে হচ্ছে ও ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ,
তারপরে আজ দুদিন ধরে ঠিক রয়েছে।
আর দুদিন ধরে আর আর মানে
আরও অনেক প্রবলেম ছিল, চোখের নিচে কালি হয়ে গেছিল একদম পয়সা।
হ্যাঁ, কালি পুরো ভর্তি হয়ে গেছিলো একদম।
তবে এই যে ওর আহার বিধিটা দেয়াতে ও যে অনেকখানি ভুঁড়ি হয়ে গেছিল, এ হয়ে গেছিল, সেটুকু অনেকখানি
এখন হুম, হ্যাঁ, সেটা কমে গেছে, কমে গেছে। আর ওর মানে অনেকটা যেটা খিদে একদম কমে গিয়েছিল, খেতে পারছিল না, সেটা আবার ঠিকঠাক হয়েছে।
অনেক কমে গেছে। সেটা আবার ওই ওর ফল ছাড়া ও আর কিছু কোনোদিন চায় না।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ
এই দশ বারো দিন যে ফল খাচ্ছে, ও আর কিছু চাইছেও না, ও বলছেও না যে আমাকে অন্য কিছু দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এই ফলের উপরেই রয়েছে, আর আগের থেকে সুস্থ বোধ, সুস্থ বোধ।
হ্যাঁ, আগের থেকে সুস্থ বোধ করছে। তো এইটা আপনি কখনো মানে এক্সপেক্ট করেছে, মানে অন্যান্য যে চিকিৎসা তারা তারা কি তারা কি বলেছিল?
না না, ও ওর থেকে এখানে তো আমি এখানে তো ভাবিনি, যেগুলো কালি ধরে গেছিল এইসব জায়গাগুলো, এখন সেগুলো একটু ন্যাচারাল পদ্ধতি এসে গেছে।
সব অপারেশন অপারেট করতে বলে? হুম, হ্যাঁ, হুম, এটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, একদম একদম। আর ওর কথার মধ্যে তোতলামি আছে, কিন্তু অনেকটা দেখতে ফ্রেশ হচ্ছে আস্তে আস্তে।
তো কিছুটা ফ্রেশ আছে এখন একটু, ও বলছে।
হ্যাঁ হ্যাঁ, আর পেটটা অতিরিক্ত ফুলে, পেটটা অতিরিক্ত ফুলে গেছিলো পেটটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
আর এত সমস্ত এই সমস্ত মাল্টি ডিজিজ ছিল ওর। হ্যাঁ, সিপি চাইল্ড প্রথম থেকেই জন্মগত। এ তো যা যাই হোক, এখন ওর সমস্যা হচ্ছে ফ্যাটি লিভার, প্যানক্রিয়াসে ফ্যাটি ফ্যাটি হয়ে গেছে প্যানক্রিয়াস, গলব্লাডার স্টোন, আচ্ছা রাইট সাইড কিডনি সিস্ট আছে, লেফট সাইড কিডনিতে উনত্রিশ এমএম হচ্ছে স্টোন আছে ধরা পড়েছে। কোনো রকম চিকিৎসাতেই মানে ঠিক হয়নি, উপরন্তু বলে দিয়েছে সার্জারি করতে হবে লাস্ট, যেই দেখছে সেই বলছে সার্জারি করতে হবে।
না, হ্যাঁ, ওই একবারই
আপনি আমার সন্ধান পেয়ে neurotherapy, আমি রাজেন অধিকারী, আজকে পাঁচ দিন ট্রিটমেন্টের পর এই অনুভব করছেন যে আর পেন অনুভব আর হচ্ছে না, বা পেন অনুভব হচ্ছে না।
দুদিন ধরে পেন নাই, হয়নি।
যাকে যাই হোক, তো কন্টিনিউ করতে থাকুন। তো আশা করি আমাদের গুরুজি, আমাদের হরির কৃপায় এটা আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে। তো এক মাস পরে আমি আরও দেখব, ঠিক আছে? ঠিক আছে।